নতুন কৃষক I card চালু করা হয়েছে, প্রত্যেক কৃষকরা পাবে ৬০০০ টাকা। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন superb TV time. সম্মানীয় বন্ধুরা, দেখতে থাকুন আজকের এই প্রতিবেদনে এই পরিচয়পত্র সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো।
কৃষকদের নতুন কার্ড চালু ২০২৫। সুখবর নিয়ে এসেছি ভারতের কৃষক ভাইদের জন্য। এবার নতুন যুগের সূচনা হতে চলছে কৃষক ভাইদের জন্য এক নতুন উদ্যোগের মাধ্যমে। কেন্দ্রীয় সরকার দেশজুড়ে প্রত্যেক কৃষককে দেওয়া হবে একটি ডিজিটাল কৃষক পরিচয়পত্র। এই পরিচয়পত্রটি এক শক্তিশালী মাধ্যম হবে, শুধুমাত্র একটি সাধারণ পরিচয়পত্র নয়, বরং এটি কৃষকদের জন্য নানান সুবিধা এবং সুবিধাজনক পরিষেবা পৌঁছে দেওয়ার। কৃষক ভাইরা পেয়ে যাবেন ৬০০০ টাকা এই পরিচয়পত্রটি বানিয়ে নিলে। আজকে এই প্রতিবেদনে এই পরিচয়পত্র সম্পর্কে বিস্তারিত তথ্য জানাব।
বন্ধুরা, তাই বলছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে বিন্দু মাত্র ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের superb TV time এর নতুন দর্শক তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি ক্লিক করে বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলি সবার আগে জানতে পারবেন, নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
কৃষক আইডি কার্ড কি? আধার লিঙ্কের একটি ডিজিটাল আইডি হিসেবে কৃষক আইডি কার্ডটি তৈরি হবে। কৃষক আইডি এর মাধ্যমে কৃষকদের চাষের তথ্য, জমির রেকর্ড, পশু সম্পদের বিস্তারিত এবং সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে সহজ হবে। এরই সঙ্গে যোগ হবে আরও একাধিক সুবিধা, যেমন কৃষক ক্রেডিট কার্ড, কৃষাণ সম্মান নিধি প্রভৃতি একাধিক প্রক্রিয়ায় আবেদনের মাধ্যমে যা আগে পাওয়া যেত। এই পরিচয়পত্রের সুবিধা। এই পরিচয়পত্রটি হবে কৃষক ভাইদের জন্য একটি ডিজিটাল সিস্টেমের অংশ, যা মোবাইল বা আধার কার্ড দিয়ে সহজেই অ্যাক্সেস হবে। সহজেই কৃষক ভাইরা জানতে পারবে তাদের জমির বর্তমান অবস্থা, ফসলের বাজার মূল্য, অন্য যে কোনো তথ্য যা কৃষি কাজের সুবিধার্থে সহায়ক হতে পারে। কৃষক ভাইদের ন্যূনতম সহায়তা মূল্য, অন্যান্য সরকারি সুবিধার জন্য আবেদন করতে পারবেন সহজেই। কৃষকদের এই কার্ডটির জন্য সময় এবং শক্তি সাশ্রয়ের পাশাপাশি তাদের সুবিধা দ্রুত সরবরাহ করবে। লক্ষ্যমাত্রা ও বাস্তবায়ন। ২০২৭ সালের মধ্যে কেন্দ্রীয় সরকারের লক্ষ্য হল ১১ কোটি কৃষক ভাইদের এই ডিজিটাল পরিচয়পত্রটি প্রদান করা। ইতিমধ্যে এই পরিচয়পত্র পেতে শুরু করেছেন উত্তরপ্রদেশে, মহারাষ্ট্র, গুজরাট এবং মধ্যপ্রদেশের কৃষক ভাইরা। তবে এই প্রকল্পটি এখনও আসাম, ছত্তিশগড়, ওডিশায় পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে।
কিভাবে আবেদন করবেন? কৃষক আইডি কার্ড তৈরি করার জন্য দেশের বিভিন্ন স্থানে শিবির আয়োজন করা হবে। এতে প্রতিটি রাজ্যকে প্রতি শিবির পরিচালনার জন্য অনুদান দেওয়া হবে এবং প্রতিটি আইডি তৈরির জন্য কিছু প্রণোদনা অর্থ প্রদান করা হবে। কৃষক ভাইদের জন্য এই প্রক্রিয়াটি হবে খুবই তাড়াতাড়ি, সহজ এবং কার্যকরী। কৃষক ভাইদের একটি সমন্বিত প্ল্যাটফর্ম। কৃষক ভাইদের জন্য কেন্দ্রীয় কৃষি মন্ত্রক কৃষক রেজিস্ট্রি বা অ্যাগ্রিস্ট্যাক নামক একটি বিশাল তথ্য ভাণ্ডার তৈরি করবেন, যেখানে কৃষক ভাইদের জমি, ফসল এবং অন্যান্য তথ্য থাকবে। এটি একটি ডিজিটাল প্ল্যাটফর্মে একত্রিত করবে দেশের প্রতিটি কৃষক ভাইকে, যেখানে তারা সহজেই সরকারি প্রকল্প এবং সহায়তার সুযোগ পাবেন। ভবিষ্যতের পদক্ষেপ। কৃষক ভাইদের জন্য ভারতের এই ডিজিটাল কৃষক আইডি প্রকল্পটি এক নতুন দিগন্ত উন্মোচন করবে প্রযুক্তির মাধ্যমে। বরং একটি আধুনিক ও শক্তিশালী সরঞ্জাম হিসেবে কৃষক ভাইদের জন্য আরও উন্নত জীবনযাত্রার সূচনা করবে। এটি শুধু একটি আইডি কার্ড নয়, কৃষক ভাইদের প্রয়োজন অনুযায়ী সরকার প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির মাধ্যমে তাদের ক্ষমতায়ন করবে, যা একদিকে কৃষি খেয়েকে শক্তিশালী করবে, অন্যদিকে কৃষকদের আয়ের উন্নতি ঘটাবে। হ্যাঁ সুধী বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমাদের Superb TV টাইমের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানতে ভুলবেন না। আর সম্মানীয় বন্ধুরা, Superb TV টাইমের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে কৃষক আইডি প্রকল্পের সুবিধা সকল কৃষক ভাইদের কাছে পৌঁছে যায়।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।